ছাড়াই গিয়ে বাড়িতে সে গান বানিয়ে দাও।
বেরিয়ে আয়, বাইরে বেরিয়ে আয় তুই।
ছাড়ো আব্বা, ছাড়ো।
আমি তোর কোনো কথা শুনতে চাই না, এখনই এই বাড়ি থেকে তুই বেরিয়ে যা। তোর মতো নির্লজ্জ মেয়েকে আমি বাড়িতে রাখতে পারবো না। তুই যতদিন এই বাড়িতে থাকবি ততদিন আমাকে গ্রামের মানুষ ছিঁড়ে খাবে।
আমি একটা ভুল করেছি বলে তুমি আমাকে তাড়িয়ে দেবে?
তোর এই একটার ভুলের কারণে মাঠে গিয়ে, রাস্তায় দাঁড়িয়ে, বাজারে গিয়ে, কোথাও গিয়ে শান্তি পাচ্ছি না। আমাকে সবাই অপমান করছে, আর এই অপমান আমি সহ্য করতে পারছি না। তুই এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যা, আর কখনো এই বাড়িতে ফিরে আসবি না।
আব্বা, তুমি আমাকে তাড়িয়ে দিচ্ছ?
হ্যাঁ, তাড়িয়ে দিচ্ছি, আর এটাই হলো তোর পাপের শাস্তি। এক্ষুনি তুই এই বাড়ি থেকে বেরিয়ে যা। আমার কাছে আজ থেকে তুই মৃত। আমি জানবো আমার একটা মেয়ে ছিল, কিন্তু সে মারা গেছে।
আব্বা।
ছাড়াই গিয়ে বাড়িতে সে গান বানিয়ে দাও।
ডাবলু, ডাবলু, তুমি বাড়িতে আছো? ডাবলু,
ডাবলুর খোঁজ করছো? কে মা তুমি?
চাচা, ডাবলু বাড়িতে আছে, ওকে একটু ডেকে দেন না।
তুমি কে সেটাই তো বুঝতে পারছি না, তবে ডাবলুর যখন খোঁজ করছো তাহলে বলছি, আজ 3 মাস হলো ও বাইরে চলে গেছে।
বাইরে চলে গেছে, কিন্তু আমাকে একবার বলার প্রয়োজন মনে করেনি। ফোন করলে তো বাড়িতেই আছে তাই বলে। তাহলে কে আমাকে মিথ্যে কথা বলছে, ডাবলু না এই চাচা?
আচ্ছা মা, তোমার বাড়ি কোথায়?
চাচা, আমার বাড়ি।
তোর এই একটার ভুলের কারণে মাঠে গিয়ে, রাস্তায় দাঁড়িয়ে, বাজারে গিয়ে, কোথাও গিয়ে শান্তি পাচ্ছি না। আমাকে সবাই অপমান করছে, আর এই অপমান আমি সহ্য করতে পারছি না। তুই এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যা, আর কখনো এই বাড়িতে ফিরে আসবি না।
না থাক, আমার জন্য আব্বা অনেক অপমানিত হয়েছে, আর আব্বাকে অপমান করতে চাই না আমি। আমার পরিচয় না দিয়ে ওর ছেলের কথাটাই বলি।
কি হলো মা, চুপ করে থাকলে যে? তোমার বাড়ি কোথায় বলো?
চাচা, আপনার ছেলে আমাকে ভালোবাসে, এখন আমি প্রেগনেন্ট, আর এই বাচ্চার বাবা হচ্ছে আপনার ছেলে। আমার এই অবস্থার কথা গ্রামে কিভাবে জানাজানি হয়ে গেছে, ওই জন্যে আব্বাকে সবাই অপমান করেছে, সেই কারণে আব্বা আমাকে বাড়ি থেকে বার করে দিয়েছে।
বাহ বাহ বাহ, ব্যবসার টেকনিকটা তো দারুণ। চোর দেখেছি, ডাকাত দেখেছি, চিটার দেখেছি, ছিনতাইবাজ দেখেছি, আবার ধর্ম ব্যবসায়ীও দেখেছি। তোমার এই ব্যবসাটা তো একেবারেই নতুন। কবে থেকে এই ব্যবসা শুরু করেছো?
ব্যবসা? এসব কি বলছেন আপনি?
হ্যাঁ আমি ঠিক বলছি। আমার ছেলে বাইরে আছে, সেই সুযোগে তুমি আমার ছেলের নামে বদনাম দিয়ে আমার কাছে টাকা বাগানোর জন্য এসেছো।
ওইভাবে বলবেন না, আমি টাকা পয়সার জন্য আপনার কাছে আসিনি, আমি আপনার ছেলের কাছে এসেছি। আপনি ওকে আসতে বলুন, তাহলে কোনটা ঠিক আর কোনটা ভুল আপনি বুঝতে পারবেন।
তার কোনো দরকার নেই। তোমার মতো নির্লজ্জ মেয়ের সঙ্গে আমার ছেলে যদি সম্পর্ক করেও থাকে আমি কোনোদিনই মেনে নেব না। তুমি এক্ষুনি এই বাড়ি থেকে চলে যাও।
চাচা, আব্বা আমাকে বাড়ি থেকে বার করে দিয়েছে, আপনিও আমাকে বাড়ি থেকে বার করে দিচ্ছেন, তাহলে আমি এখন কোথায় যাব বলতে পারবেন?
কোথায় যাবে আমি কি করে বলবো? আমার বাড়ি থেকে এক্ষুনি চলে যাও। গ্রামে আমার মান সম্মান আছে, সেটা নষ্ট হয়ে গেলে কিন্তু তার পরিণাম খুবই খারাপ হবে।
না না, আমাকে এইভাবে ভেঙে পড়লে হবে না, আমাকে একটু শক্ত হতে হবে। এই যে ভাই শোনেন, আপনার ফোনটা একটু দিন না, আমি একটু ফোন করব।
হ্যালো, কে?
ডাবলু, আমি Sabana বলছি।
Sabana? কে Sabana? আমি Sabana নামে কাউকে চিনি না, রং নাম্বার।
সকালে আমার সঙ্গে ভালোভাবে কথা বললো, আর এখন আমাকে চিনেও না চিনার ভান করছে। এখন আমি বুঝতে পারছি ওর আব্বাই ওকে বিদেশে পাঠিয়েছে। তাহলে আমি এখন কি করব, কোথায় যাব? না না, এই মুখ আমি আর কাউকে দেখাবো না, আমি নিজেকে শেষ করে ফেলবো।
দাদি দাদি, ওই দেখো একজন গলায় দড়ি দিচ্ছে। কই রে, কে গলায় দড়ি দিছে? কই, কোন দিকে? ওই দেখো ওইদিকে, চলো চলো তাড়াতাড়ি চলো। এই রিজিয়া, ছেলে না মেয়ে রে, ভালো করে বুঝতেও তো পারছি নি। দাদি একটা মেয়ে গো। এই মুখ পুরি, নাম গাছ থেকে নাম, তোকে দেখি তো আই বড় মনে হয়েছে, তোর আবার কিসের দুঃখ? নাম গাছ থেকে নাম।
আপনারা এখান থেকে চলে যান, আমাকে মরতে দিন।
আগে নেমে আয় তো, তারপরে না এই লাঠি সাট মেরেই তোকে মেরে ফেলবো। নেমে আয় বলছি, নেমে আয়।
আরে মা, তোর কি হয়েছে? তুই এই কাজ কেন করতে এসেছিস?
দাদি, আমি একটা ছেলেকে ভালোবাসতাম, সে আমাকে ধোকা দিয়েছে, এমনকি তার সন্তানও আমার পেটে। আর এই কথা গ্রামে জানাজানি হয়ে গেছে, ওই জন্য আব্বা আমাকে বাড়ি থেকে বার করে দিয়েছে। তাইতে আমি এখানে মরার জন্য এসেছি।
তুই কি জানিস তুই একা মরতে আসিসনি, আর একজনকে মারতে এসেছিস?
এসব কি বলছো দাদি?
হ্যাঁ আমি ঠিক বলছি। তোর সঙ্গে যে অন্যায়টা করেছে সে নিশ্চয় একদিন পাপের শাস্তি পাবে। তুই কেন এই নিষ্পাপ বাচ্চাটাকে মেরে পাপী হবি বল?
হ্যাঁ দাদি, তুমি ঠিক বলেছো। আমি এখন আমার জন্য না, আমার এই সন্তানের জন্য আমি বাঁচতে চাই। কিন্তু দাদি, আব্বা তো আমাকে বাড়ি থেকে বার করে দিয়েছে, তাহলে আমি এখন কোথায় যাব?
কোথায় আর যাবি? চল তাহলে আমার সঙ্গে আমাদের বাড়িতে।